দশটার সময় এক বোতল পানি নিয়ে মসজিদে হাজির তুমি উমার খাবে আমি উমার খাব বুঝতে পেরেছেন না ইসলাম এত সুন্দর আমার আল্লাহ রব্বুল আলমিন কারু হক মারেনি নিঃসহ আমিন কুসমিন হো কালিলা অর্ধেক কিংবা থেকে একটু বেশি ঘুমিয়ে নাও তারপরে উঠে পড়ো আমার ইবাদতে বিবির হক আদায় হবে আল্লাহরু হক আদায় হবে নবীজি শিক্ষা দিয়েছেন এইভাবে উঠো আর আল্লাহকে পেতে গেলে শুনে রেখে দে যদি প্রেম করতে চাই কোনো ছেলে কোন মেয়েকে প্রেম করলে কি বলে রাস্তায় বলে আইবি আই বলবো এরকম বলে না কি বলে কি বলে ফাঁকে গিয়ে কলেজের পেছনে বাস স্ট্যান্ডের পেছনে একটা বিল্ডিং আছে বিল্ডিং এর পেছনে ফাঁকে গিয়ে গলিতে দাঁড়াবি তুয়ার আমি একা তা না হলে শুনে না প্রেম আর প্রেমিকা মহাব্বতের কথা কখন বলে যখন সবাই নিদ্রায় চলে যায় প্রেম প্রেমিকের ঘরে প্রেমিকা প্রেমিকার ঘরে দরজা লাগিয়ে ফোন লাগাই কাঁদে না কাঁদে না ওই কান্নাটাই কিন্তু রিয়েল কান্না ঠিক বলছি না রাতের অন্ধকারে প্রেম আর প্রেমিকা ভালোবাসার যে ফোনে কথা বলে কান্না করে ওটাই কিন্তু রিয়েল আর ভালোবাসা তোমরা যদি আল্লাহকে পেতে চাও আল্লাহর সঙ্গে প্রেম করতে চাও শুনে নাও অল্লাদিন আইয়ামি তুন আলি রব বিহিন রাতের অন্ধকারে যারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদত করে নামাজ পড়লেন নামাজের পরে আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন ও আল্লাহ তুমি হচ্ছ দয়ালু আল্লাহ পাপ করেছি গুনা করেছি নিরালাতে যখন তারা নামাজ পড়বে আমার যার কান্নাকাটি করবে তোমার চোখের পানিটা গালে করানোর আগে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব সুভান ওই জন্য রাতের অন্ধকারে বললে দিনা বি তুনা নিরব বিহীন সূর্যাদা কিয়ামা এটা তৃতীয় নম্বর ওয়াল্লাদী নাইয়া কুলু না রব্বা না শিরিফান আদাবা জাহান্নাম এটা চতুর্থ নম্বর এবং তারা প্রার্থনা করে অবয়াল্লাহ তুমি আমাদিকে জাহান্নামের আগুন থেকে হিফাজত করো ইংনাআযাবা হা কা না গরম আঃ অবইআল্লাহ নিশ্চয়ই একটা খারাপ বাসস্থান তুমি আমাদিকে হেফাজত করো সবাই নিয়োগ করুন আজ থেকে আমরা সবাই আল্লাহর কাছে কান্নাকাটি করব ইনশাল্লাহ এবং আমরা ভালো হব আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা এরপরে কোরআনকে জিজ্ঞেস করো পাঁচটা কারণ সবাই বলুন আজ থেকে আমরা পরিপূর্ণই আল্লাহর প্রিয় হব ইনশাল্লাহ এরপরে আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন হ্যাঁ আমার বিশ্বনবী বলে দাও পরকিত মুমিন কারা মুমিনদের اخلاقটা বলে দাও আমার আল্লাহ কোরআনে বললেন কাদাফ লাহাল মুমিনুন পরকিত মমিনকারা কারা তাদের এক নম্বর চরিত্র আল্লাদিনাহুমতি সলাতিহুম খসিউন আমি যখন আসি তখন বলেছি পানি নিয়ে আসবে সবাই দোরশরি পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কমা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কমা বারকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ আবার ভাইয়েরা আমাদের আল্লাহ কোরআনে বললেন কাদাফলাহান মুমিনুন প্রকৃত মমিন কারা আল্লা দিনা গুমফি সলাতি হিম তারা যখন নামাজ আদায় করে এটা এক নম্বর আখলাক আমার যারা মমিন বান্দা হবে তাদের এক নম্বর চরিত্র সলাতি হিম তারা যখন নামাজ পড়ে কুসু খুজুর সঙ্গে নামাজ আদাই করে স্থিরতার সঙ্গে তারা নামাজ আদায় করে ফুসু খুজুর সঙ্গে নামাজ আদায় করে আমার ভাই খুসু খুজু

তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে আল্লা হুম ফি সলাতি খুন নামাজ আপনি কেমন পড়বেন আল্লা হুমাতি ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদাই করবে পাঁচ মিনিটের নামাজে তারা জানো দশ মিনিট খরচ করে আমাদের নামাজ তো পাইকিরি নামাজ হয় পাইকিরি নামাজ পড়ি না আমরা নামাজের পার্থক্য বলে দিই ফাইন্নহু ইয়ারক হ্যাঁ আমার বিশ্বনবী বলো তারা যখন নামাজ আদাই করবে তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে জরুমনি আপনি যখন নামাজ আদাই করবে ফাইন্নাহু ইয়ারক এন আল্লাহ রব্বুল আল আমি সাহাবীদের জন্যে কোরানে বললেন রাজি আল্লাহ আন হোম ওয়ারাজু আন তারা আমার ওপরে রাজি আমি তাদের ওপরে রাজি এই ভাষাটা আমার আল্লাহ কেন বললেন সাহাবীদের জন্যে তাদের আখলাক চরিত্র তাদের নামাজ আর ইবাদতের কারণে আল্লাহ রাজাবান্দির কারণে বলেছে আমার হাজরাতে আলী যুদ্ধের ময়দানে পায়ে তীর ঢুকেছে তীরের ফলাটা পায়ের ভেতরে রয়ে গেছে আল্লাহ নবী সাল্লি সাল্লামকে সাহাবীরা বললেন ইয়ার রসুল আল্লাহ এই পায়ের তীরটা যদি বের না করা হয় মনে হয় যেন আলী মারা যাবে পাটা পচে যাবে নবীজি সাল্লি সাল্লাম আলীকে বললেন হে আলী তোমার পায়ের তীরটা বের করে নাও তা না হলে তুমি হয়তো মারা যেতে পারো পাটা পচে যাবে নবীজিকে বললেন ইয়া রসুল আল্লাহ আমার এত কষ্ট হচ্ছে যদি তীরটা বের করা হয় মনে হয় জানো যন্ত্রণায় আমার প্রাণটা বেরিয়ে যাবে নবীজি বললেন তাই ঠিক আছে তুমি চলে যাও হাজরাতে আলী চলে গেলেন আমার নবী বিশ্ব নবী সাহাবি ডাকলেন আর বললেন হে আমার সাহাবিরা শোনো আমার আলী যখন নামাজে সিজদাই যাবে তখন তোমরা পায়ের তিকটা বের করে নেবে হাজরাতে আলী নামাজে সিজদার মধ্যে আছেন পায়ের তিটটা বের করা হয়েছে এতটুকু বুঝতে পারেননি আমার পায়ের তিটটা বের করা হয়েছে কিভাবে নামাজ আদায় করেছেন হাজরতে আলী পায়ের তিটটা বের করেছে আল্লাহর সঙ্গে এতটা মনোযোগ ছিল বুঝতেই পারা আর আমাদের দেশে বউ ভোরের বেলায় উঠিয়েছে যাও গো তাড়াতাড়ি কজনের নামাজটা পড়বে না উঠে কোন রকম উজুটা করে পেছনের কাতারে গিয়ে দাঁড়িয়েছে ঠিক বলছি না আপনি বলছেন আল্লাহর ইবাদত করব না জান্দার নামাজ পড়ো ওই জন্যই তো আমার বায়না আছে আমাদের দেশের কিছু যুবক আছে শোবে বরাতের দিনে সারা রাত নামাজ পড়ে পড়ে না সারা রাত পড়ে না হাওড়া হুগলি মেদিনীপুরে সাদা জামা সাদা পাঞ্জাবি আর ইমাম সাহেব উঠে হুজুর তো ঘুমাচ্ছিল আমরা সারা রাত নামাজ পড়লাম হুজুর তোর মতো নামাজ পড়েন চার রাকাত নামাজ পড়ো কিন্তু চান্দার নামাজ পড়ো নামাজের মধ্যে চান থাকতে হবে পাইকিরি নামাজ নয় আমি খালি এক পাড়া পড়তাম বোম্বে বারো তেরো বৎসর তারাবি শুনিয়েছি কত তারা পড়তাম সাড়ে তিন ঘন্টা টাইম লাগতো নামাজ নিয়ে আমাদের দেশে চল্লিশ মিনিটে এক পাড়া হয়ে যায় নামাজ নিয়ে ঠিক বলছি না এক ঘন্টা কুড়ি মিনিট লাগে এটা হাফে সাহেবদের দোষ নাই দোষ হচ্ছে সমাজের আলহামদুলিল্লাহ আমি

যারা পাঁচ অক্তের নামাজি যারা খতম তারাবি পড়েন তারা বুকে হাত দিয়ে বলুন আমরা হাফে যখন বলি আল্লাহ আকবর সুবাহিম সুবাহিদা তখন মুক্তাদির একবারও হয় না ঠিক বলছি না কিন্তু প্রতিবাদ করতে পারি না প্রতিবাদ করুন আপনি যদি আল্লাহকে ভয় করেন আল্লাহ রাজাবন্দির জন্য নামাজ পড়েন দশজন তারাবি পড়ুন কিন্তু ধীর স্থিরতার সঙ্গে আপনি পড়ুন কোরআনটা যেন আপনি বুঝতে পারেন والله شا أبران راك سب رحمة الله عليه نبر الله بركاته تنتينار أركان الكتاب اللي قرآن